সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়ে আজকে লাইভ করতে এলাম সেটা হলো সুপ্রিম কোর্টে গত 8 তারিখের ডিএ মামলার যে ফাইনাল শুনানি ছিল, তারপরে 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে। তারা যতগুলো রিটেন নোট অফ সাবমিশন জমা করেছিলেন সেগুলোকে এক জায়গায় করে একটা written note of submission final জমা করতে বলা হয়েছিল। 14 দিন, আজকে 22 তারিখে ছিল তার শেষ দিন। কপিল সিব্বলজি আজকে সেটাকে সাবমিট করেছেন। আমাদের কাছে, অর্থাৎ কর্মচারীদের পক্ষ থেকে আমরা যারা মামলায় ছিলাম, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ ছিল, তাদের কাছে আর 7টা দিন সময় আছে এর উত্তর রেডি করার জন্য। আপনারা অনেকে ভাবছেন যে এর মধ্যে অনেক পোর্টাল থেকে শুরু করে অনেক খবর দেখবেন কালকে করতে শুরু করবে যে সরকার যেটা বলেছে, মানে যে রিটেন নোট অফ সাবমিশন দিয়েছে সেটাই যেন সমস্ত কিছু, সেটাই যেন ভার্ডিক্ট, সেরকম ভাবে একটা অংশ প্রচার করতে শুরু করেছে। যে সরকার বলেছে যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয় না, এই হ্যান ত্যান, এবং যে কথাগুলো তারা বলেছেন তার থেকে নতুন কথা কিছু বলেননি যে নিয়ে আমাদেরকে ভাবিত হতে হবে। যে কথা তারা মামলা চলাকালীন সময়ে তারা উত্থাপন করেছেন কোর্টরুমের মধ্যে, যেগুলোকে কোর্টরুমেই আমরা খণ্ডন করেছি যুক্তি দিয়ে, সেই কথাগুলোকেই তারা লিখেছেন। আপনারা নিশ্চিত থাকুন তার যথোপযুক্ত জবাব আমাদের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে সাবমিট করব। এই নিয়ে গত শনিবার আমরা অলরেডি মাননীয় গোপাল সুব্রমণিয়াম, যিনি আমাদের আইনজীবী ছিলেন, তার সাথে আমরা একটা কনফারেন্স করেছি দিল্লিতে গিয়ে। আমরা এখানে অনলাইনে ছিলাম আর আমাদের আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি দিল্লিতে ছিলেন। আমরা সেখানে এটাকে নিয়েও আলোচনা করেছি। আমাদের রিটেন নোট অফ সাবমিশন দুটো সেট রেডি করা হয়েছে অলরেডি, আগে থেকে ছিল। তার মধ্যে একটা রিটেন নোট অফ সাবমিশন আমরা মামলার যেদিন শুনানি শেষ দিন ছিল সেদিন কিন্তু আমরা সাবমিট করেছি, যেটা গোপাল সুব্রমণিয়াম জি নিজে রেডি করেছিলেন। আমরা শনিবার দিন যখন জিজ্ঞাসা করি যে সরকার পক্ষ থেকে 22 তারিখের মধ্যে জমা দেওয়ার কথা, তা উনি বললেন যে আগে সরকার পক্ষ জমা দিক, তারপরে সেটাকে নিয়ে আমরা একটা দিন বসে সমস্তটাকে রেডি করে আমরা 7 দিনের মধ্যেই জমা করে দেব। আমরা আবার চেষ্টা করছি কবে ওনার সাথে বসা যায় এবং আমাদের পক্ষ থেকে রিটেন নোট অফ সাবমিশন আবার আমরা ওনাকে দিয়ে রেডি করিয়ে আমাদের এওআর সেটাকে জমা করবেন। আমাদের পয়েন্ট সব তৈরি হয়ে গেছে। সরকার যেহেতু সমস্ত পয়েন্টগুলো আগে থেকেই তুলেছিল, নতুন কোনো পয়েন্ট নেই আর সেখানে, সুতরাং তার সমস্ত কিছু খুঁটিনাটি জবাব আমাদের কাছে তৈরি করা আছে। একদম চিন্তা করবেন না। আমরা আশাবাদী যে এরপরেই হয়তো দশেরার ছুটি পড়বে সুপ্রিম কোর্টে। খুব বেশি দিনে ছুটি সুপ্রিম কোর্টে থাকে না, আমাদের এখানকার পুজোর রেশ কাটতে কাটতেই সুপ্রিম কোর্ট খুলে যাবে, তারপরেই হয়তো রায় আসবে। আমরা আশাবাদী যে এই মামলায় কর্মচারী পক্ষ জিতবে।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই মামলাকে যেভাবে আমরা কথা দিয়েছিলাম সেই কথাগুলোকেই রেখে আমরা এগিয়েছিলাম। আমরা তৎকালীন যারা মামলাকারী সংগঠন ছিল তাদের হাত শক্ত করার জন্য গিয়েছিলাম, কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়। আমরা সেই কাজটা করেছি। বড় আইনজীবী, অর্থাৎ যার প্রভাব কপিল সিব্বাল বা অভিষেক মনু সিংভিদের থেকে বেশি, সেরকম আইনজীবীকে নামানো, আমরা সেটা করেছি। তার সওয়াল জবাব এই মামলাতে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কাজ করেছে, সেটা আপনারা সকলে দেখেছেন, সেটা আমাদের বলার কোনো প্রয়োজন নেই। প্রায় হয়ে গেলেই কি দাবি আদায় হবে? আমরা বলছি না, তৈরি থাকতে হবে। দরকার।